তুলতে তুলতে হঠাৎ একটা গর্তের মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে চারজনই মারা যায়। স্থানীয় লোকজন তিনজনকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং একজনকে এরা খুঁজে পাচ্ছিল না, যার কারণে আমাদের কাছে ফোন দেয়।
ভাপাড়ে পা দিস না, এইভাবে পা ফোন করতেছে, একজনকে ধরতে গেছে, আর একজনের গেছে, আর একজনের ধরতে গেছে, এই লাস্টের দিকে তুললে এটা
আমরা এখানে এসে আমাদের ফায়ার ফাইটার নামাই। ফায়ার ফাইটার নামানোর পরে কিছুক্ষণ খোঁজার পর আমরা সর্বশেষ মৃত ব্যক্তিকে উদ্ধার করিয়া পরিবারের কাছে হস্তান্তর করি। এটা সর্বশেষ সংবাদ। ধন্যবাদ। ডুবে পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে।
আহ, ওরা কি সাঁতার জানতো না?
হয়েছিলাম বুঝলি, আসরের আজান দিচ্ছি, ধান্দা গাড়ি হয়ে গেছে। হওয়ার পর আমি আবার ওই ভুঁই থেকে চলে আসলাম, বুঝলেন, যে আমাদের বাড়ি পান থেকে লোকজন সব কাঁদতে কাঁদতে চলে আসছে, কি ব্যাপার। তারপরে ওপারে চলে আসলাম। আসার পর দেখছি যে ওই লোকজন সব পানিতে নামছে। নামার পর কমনা থেকে আমার এক ছোট ছেলে আসলো। আসার পর ওই ওখানে নামলো, নেমে প্রথমে একটা লাশ পাইলো, পারার পর ফের আর একটা, ফের আর একটা, তিনটি লাশ এক জায়গায়। এইসব শুনে নেন কখন আমি বলতেছি, যখন ফরাজের আজান দেয় আমি মোটর সাইকেল নিয়ে মোটর সাইকেল নিয়ে আমি এই বিচুলি ফার্মে থেকে বিচুলি নিয়ে যাই।
হ্যাঁ, ও তাহলে তো
ওই ফ্যামিলির লোক সব আমার ওই বাড়ির ওপর দিয়ে ওরা সব আমার বাড়ির ওপর দিয়ে।
তাহলে দুপুর বেলায় তাহলে অনেকক্ষণ ওরা আসলে অনেকক্ষণ এক ঘন্টাতে
আমি দেখলাম মানে ওই ফ্যামিলির লোক, তাইতে মানে আমি এটা বুঝতে পারছি যে মরেছে। না না, অগত্য তিনটির পর মরেছে, তিনটির আগে হয়তো।
তিন ঘন্টা।
শাপলা তোলার জন্য ওরা শাপলা তুলতে গিয়েছিল। ওইখানে পানি অল্প পানি, কিন্তু একটা ছোট আমাদের এলাকায় যেটাকে আপা বলে, মানে ছোট জায়গায় মাছ ধরার জন্য ওই ওইখানে সম্ভবত ওরা পড়ে যায় পড়ে গেছে। পড়ে যাওয়ার ফলে যেহেতু প্রত্যক্ষদর্শী কেউ ছিল না, লোক মুখে এরা বলছে যে এইভাবে মারা গেছে। তারপর শোনার পরে আর একজন সাইদুল বলে একজন ভাই এই এলাকার, সে খবর দিল। আর ওখান থেকে আমি পরবর্তী এদিকে শুনলাম যে আমাদের বাংলাদেশ ফার্মের লোকজন ওরা ওখান থেকে ফায়ার সার্ভিসকে সংবাদ দেয়। আমি যখন আসি এলাকায়, তখন এলাকার লোকজন ওই মোটর সাইকেল যোগে বিভিন্নজনকে হাসপাতালে নিয়ে যায়, আর এই লাশটাকে পরে খুঁজে পায় আর কি।
হচ্ছে আমাদের মেহেরপুর সদর উপজেলার বারাত ইউনিয়নের যে মসুরি ভাজা নামক একটি বিল রয়েছে, সেই বিলে যায় তারা শাপলা ফুল তুলতে এবং শাপলা ফুল তুলতে যেয়ে তারা মারা যায়, ওখানে মারা যায়। এবং অনেকক্ষণ তারা বাড়িতে ফেরে না, গোসল করা শাপলা ফুল তুলতে যাওয়ার নাম করে যায়, অনেকক্ষণ বাড়িতে না ফেরার পরে খোঁজাখুঁজি করা হয় এবং ওই বিলের পাড়ে তাদের স্যান্ডেল দেখা হয় যে এখানে তারা নেই। পরবর্তীতে আমরা বিলে যাই, গ্রামের মানুষজন আমরা সবাই মিলে যাই, যে খোঁজাখুঁজির পরে আমরা মানে আমরা গ্রামের মানুষজন তাদের তিনটা লাশ উদ্ধার করি এবং পরবর্তীতে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তারা একটা লাশ উদ্ধার করে।